পরিবারের সবাই মিলে আজকে ঢাকার শহর একটু ঘোরাঘুরি করব। আর শুক্রবারের ব্লগটি শেয়ার করলাম আজ, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম, অসুস্থ ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্যাস তো নেই, গ্যাসের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, এভাবে চলতে পারে না। কারণ গ্যাস না থাকলে কারেন্টে যদি রান্না করা হয়, সেক্ষেত্রে কারেন্টে বেশি পরিমাণ রান্না করলে পরিমাণ মতো যে কার্ড এ টাকা ঢোকানো হয়, দেখা যায় সেটাও দ্রুত শেষ হয়ে যায়। আবার অন্যান্য যারা সিলিন্ডার ব্যবহার করতেছে তারা ওই একই অবস্থা, সিলিন্ডারেও খরচ চলে যাচ্ছে, অন্যদিকে মাস শেষে আমাদের গ্যাস বিলটাও সরকারকে দেওয়া লাগতেছে। যাই হোক, কারোর কোনো মাথা ব্যথা নাই, না আছে বাড়িওয়ালার মাথা ব্যথা, না আছে সরকারি কোনো উদ্যোগ। তারপরও আমরা এইভাবে চলছে, সপ্তাহে একদিন মাঝে মধ্যে আসে, আবার পুরো সপ্তাহ খবর থাকে না গ্যাসের। সব কিছু মিলিয়ে খুবই যন্ত্রণায় আছি আর কি। তারপর কি আর করবো, শুক্রবারে রান্না, এটা গরু মাংস রান্না করব রাইস কুকারে। আর রাইস কুকারে রান্না করার জন্য আমি সব কিছু নিয়ে আসছি। আর রাইস কুকার যেহেতু কিচেনে বসে রান্না করা যায় না, ওখানে ওরকম স্পেস নাই, তা রুমের যে কোনো এক জায়গায় সব কিছু ম্যানেজ করে রেডি করে নিয়ে রান্নাটা শুরু করেছি। কণ্ঠের অবস্থা খুবই খারাপ, টনসিল সমস্যা, খুব কষ্ট হচ্ছে ভয়েস দিতে। প্রতিদিন তো ভিডিও আপলোড করতেই হবে, আর তা না হলে রিচ এনগেজমেন্ট ঠিক থাকবে না। আর ফেসবুকে যেহেতু কাজ করি, প্রতিদিন তো ডিউটি করতেই হবে, এটা মনে হচ্ছে এটা তো একটা চাকরির মতো আর কি। তো রাইস কুকার যেহেতু বসাবো, হাতে মেখে বসিয়ে দেবো। আর সব ধরনের মশলা আমি দিয়ে তারপর এক এক করে বসিয়ে দেবো। পেঁয়াজটা কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু হুটহাট করে গ্যাস চলে আসে, ভাবলাম যে একটু কাজ এগিয়ে রাখি। আর ফ্রোজেন করা পেঁয়াজ দিয়ে আজকে রান্না করব। আর সব মশলা দিয়ে দিলাম, আর একটু ঝালটা বেশি দিয়ে দেবো গরুর মাংসে, ঝাল হলে একটু ভালো লাগে। আর সে সাথে বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলু ছাড়া তো একদমই চলবে না। মাংস থেকে আলু সবসময় বেশি দেওয়া হয়, তা না হলে বাচ্চাদের খাওয়া চলে না। মাংস থেকে আলুটাই বেশি খেয়ে নেবে। মাংসের আলু সবসময় একটু অন্যরকম মজাই লাগে আর কি। আর রাইস কুকারে অনেক সময় লেগে যায় রান্না করতে, কি আর করার। আর যেহেতু রান্না শেষ করে আমরা একটু বাইরে বের হব পরিবারের সবাই মিলে।
আর এই জন্যই হচ্ছে একটু ঝটফট করে রান্নাটা করে নিব। আর এখানে শুধু গরুর মাংসটাই আজকে রান্না করব, যেহেতু গ্যাস নেই, একটা তরকারি দিয়ে আজকে আমরা ভাত খেয়ে নেব। তারপর সব কিছু মিলিয়ে একটু ঝাল ঝাল করে ঝোলটা রান্না করেছিলাম, দারুণ মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপর তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই তো দুপুরের পরে আমরা দুই ছেলে মেয়ে হাজব্যান্ড ওয়াইফ মিলে আমরা বের হয়ে গেলাম। আর পুরো নেক্সট ব্লগে শেয়ার করব কোথায় গিয়েছি ঘুরেছি। যেহেতু এখন ভিডিও বেশি বড় ভিডিও কেউ দেখতে চায় না, এই জন্য ভিডিওটা বেশি বড় করব না। তারপর তো এই যে সবাই মিলে যাচ্ছি, ফুরফুরে বাতাস, সিএনজিতে যাচ্ছি, আবহাওয়াটা সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।